এই মেয়েটা তার ফ্রেন্ডকে বলে, ওই হুইল চেয়ারে বসা ছেলেটাকে তোমার বিয়ের জন্য ঠিক করা হয়েছে। মেয়েটি বিরক্ত হয়ে বলে, আমি মরে গেলেও এই পঙ্গু লোককে বিয়ে করব না। এটা বলে চলে যেতে মেয়েটির ফ্রেন্ড থামিয়ে বলে, চলো লোকটির সাথে কথা বলে দেখি উনি আসলে কেমন মানুষ। এরপর দুজনই লোকটির কাছে আসলে ভদ্রলোক মেয়েটিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। মেয়েটি বলে, তোর সাহস কি করে হয় আমাকে বিয়ে করার? নিজেকে কখনো আয়নায় দেখেছিস? এটা বলে ফুলগুলো লোকটির দিকে ছুঁড়ে মারে। মেয়েটির ফ্রেন্ড বলে, তুমি লোকটিকে পঙ্গু বলে অপমান করতে পারো না, মানুষকে তার আচার আচরণ দিয়ে বিচার করা উচিত। তখন দুষ্টু মেয়েটি বলে, তাহলে এই লোকটিকে তুই বিয়ে করে দুজনেই গুলিস্তানে গিয়ে ভিক্ষা কর। এটা বলে চলে যাওয়ার সময় লোকটির অ্যাসিস্ট্যান্ট এসে স্যার বলে ডাক দিলে লোকটি হুইল চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে যায়। এরপর বন্ধুরা কি হয় তা জানতে এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর মেয়েটি বলে, আপনি পঙ্গু না হলে হুইল চেয়ারে বসেছিলেন কেন? ভদ্রলোক বলে, আমি আসলে তোমাদের মন মানসিকতা কেমন পরীক্ষা করার জন্য পঙ্গু হওয়ার অভিনয় করেছি। তখন দুষ্টু মেয়েটি এসে বলে, আমার আপনাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই। ভদ্রলোক বলে, তোর মতো ডাইনিকে বিয়ে করার কোনো মানে হয় না।